এই দশ হাজার স্টার পাওয়ার জন্য আপনি সারাদিন তেল দিচ্ছেন একে ওকে, আপনি আমার বাড়ি আসুন, আমি আপনার বাড়ি যাচ্ছি, একটু ফুলের ভালোবাসা দিন, ফুলের ভালোবাসা নিয়ে যান, আমি আপনাকে জড়িয়ে ধরছি, আপনি আমাকে একটু ভালোবাসা দিন। এগুলো কী হচ্ছে এগুলো ফেসবুকের মধ্যে? কিন্তু এই মুহূর্তে ফেসবুক মানুষের সাথে এমন পরিমাণে ধোকাবাজি শুরু করে দিয়েছে, যেখানে ফেসবুকের কাজ করাই এই মুহূর্তে বৃথা, সম্পূর্ণভাবে বৃথা। ফেসবুকে কাজ করার থেকে না করাই ভালো। মানুষের সঙ্গে সম্পূর্ণভাবে চিটিংবাজি করছে ফেসবুক, সম্পূর্ণভাবে চিটিংবাজি করছে। কিছু কিছু বৌদিরা আছে যারা বাড়ির কাজকর্ম ঠিক মতন করেন কিনা আমি জানি না, বা তার বাচ্চাটাকে ঠিক মতন পড়াশোনা শেখান কিনা আমি জানি না, সব কিছুকে বাদ দিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় এসে সারাদিন লাইভ করতে ব্যস্ত হয়ে পড়েছেন। সারাদিন একেবারে গ্রুপ তৈরি করে অনেকে একে অপরের সাথে লাইভ করতে তারা ব্যস্ত হয়ে পড়েছেন। এইভাবে কোনোদিন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায় না। আর স্টারের পিছনে ছুটে কোনো লাভ নেই, পারলে নিজে প্রফেশনাল একজন কন্টেন্ট ক্রিয়েটার হন। ফেসবুক মানুষের সাথে এই মুহূর্তে করছে স্ক্যাম, বলতে পারেন অনেকটা চিটিংবাজির মতো। আপনারা ইতিমধ্যে জানেন গত চার মাস ধরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেবে বলে তারা কার্যত মানুষকে ঝুলিয়ে রেখেছে। মানুষকে বলছে আপনারা ভালোভাবে কাজ করুন, আপনারা ভালোভাবে অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, আপনারা ভালো ভালো প্রতিবেদন তৈরি করুন, সব করুন, ভালো ভালো কাজ করুন, কিন্তু তারা মনিটাইজেশন তারা বন্ধ রেখেছে। ফেসবুক বলছে দু হাজার পঁচিশ সাল থেকে সবার জন্য উন্মুক্ত করে দেবে কন্টেন্ট মনিটাইজেশন। দু হাজার পঁচিশ পড়ে গেল, এখনও পর্যন্ত কেউ কন্টেন্ট মনিটাইজেশন পেলো না। দুই একজন হয়তো হাতে গোনা দুই একজন হয়তো পেতে পারে, তাছাড়া ম্যাক্সিমাম মানুষ কন্টেন্ট মনিটাইজেশন দেখে সম্পূর্ণভাবে বিতাড়িত। এদিকে মানুষ যে কত কষ্ট করে বড় বড় ভিডিও বা ছোটো ছোটো লং ভিডিও, কেউ ছবি লেখা পোস্ট করছে, সেই সব বড় ভিডিও বা ছোটো ভিডিও বা রিলস ভিডিওর মধ্যে ফেসবুক কিন্তু সমানে প্রচুর পরিমাণে বিজ্ঞাপন দিয়ে তারা সেই সব ভিডিও থেকে টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আপনি তো এখনও মনিটাইজেশন পাননি, কিন্তু আপনার ফোন থেকে বা অন্য কারো ফোন থেকে যখন আপনি ভিডিওটা দেখবেন না, আপনার যে ভিডিওটা দেখতে পারবেন সেই ভিডিওর মধ্যে অ্যাড চলছে, ফেসবুক বিজ্ঞাপন দিচ্ছে। ফেসবুক কিন্তু আপনার ভিডিওর মধ্যে বিজ্ঞাপন দিয়ে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আপনি এক টাকাও পাচ্ছেন না। আপনি দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছেন, দিনের পর দিন খাটছেন, দিনের পর দিন নানা রকম ভাবছেন। ফেসবুক বলছে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে, আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করছেন, আপনি অনেক কিছু ভেবে কন্টেন্ট তৈরি করছেন। একটা আমি জানি একটা মানুষকে কন্টেন্ট তৈরি করতে কতটা কষ্ট হয়, কতটা তাকে চাপের মধ্যে দিয়ে যেতে হয়। এরকম অনেক মানুষ আছে যাদের হয়তো কন্টেন্ট ক্রিয়েশন এটাই হলো তাদের মূল পেশা, এইটার উপরেই তারা নির্ভর করে আছে এবং এটার উপরে তারা বেঁচে আছে। তারা কোনো অন্য কোনো তাদের আলাদা কোনো কাজকর্ম নেই বা আলাদা কোনো কাজকর্ম বলতে কি আলাদা তাদের কোনো ব্যবসা নেই বা অফিস নেই, তারা সম্পূর্ণ কন্টেন্ট ক্রিয়েশন করছেন, এটা করে তারা ইনকাম করছেন। আবার যারা যারা নতুন করে ভাবছেন যে কন্টেন্ট ক্রিয়েট করবেন, কিন্তু এই মুহূর্তে ফেসবুক মানুষের সাথে এমন পরিমাণে ধোকাবাজি শুরু করে দিয়েছে, যেখানে ফেসবুকের কাজ করাই এই মুহূর্তে বৃথা, সম্পূর্ণভাবে বৃথা। ফেসবুকে কাজ করার থেকে না করাই ভালো। মানুষের সঙ্গে সম্পূর্ণভাবে চিটিংবাজি করছে ফেসবুক, সম্পূর্ণভাবে চিটিংবাজি করছে। গত চার মাস আগে অক্টোবর মাসের চার তারিখ থেকে তারা ঘোষণা করেছিল যে তারা এবার থেকে কাউকে মনিটাইজেশন দেবে না, সম্পূর্ণভাবে দু হাজার পঁচিশ সাল থেকে কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দেবে। কিন্তু দু হাজার পঁচিশ সাল চলে আসলো, কিন্তু কেউ এখনও অবধি মনিটাইজেশন পেল না।
যেটা আগেও বলছিলাম যে ফেসবুক এই সমস্ত ভিডিও, এই যে চার মাস ধরে মানুষ, যে চার মাস পাঁচ মাস ধরে যে মানুষ ভিডিও তৈরি করছে, অক্টোবরের চার তারিখ থেকে তো ফেসবুক অফিসিয়ালি ঘোষণা করেছে, কিন্তু তার দু তিন মাস চার মাস আগে থেকে মানুষ মনিটাইজেশন পাচ্ছে না, অধিকাংশ মানুষই পাচ্ছে না, হয়তো হাতে গোনা কয়েকজন মানুষ পেয়েছে, অধিকাংশ মানুষ মনিটাইজেশন পাচ্ছে না। তাহলে এই যে চার পাঁচ দিকে ফেসবুকের চার মাস আগের তিন মাস মানে সাত আট মাস ধরে ফেসবুক এই সমস্ত ভিডিওতে প্রচুর প্রচুর বিজ্ঞাপন লাগিয়ে তার প্রচুর প্রচুর টাকা কামিয়ে নিয়ে চলে গেল। মানুষ এক টাকাও পেল না, মানুষ ফুটো করিও পেল না। তারা দিনের পর দিন কন্টেন্ট ক্রিয়েশন করে যাচ্ছে আর তারা দিন রাত খাটছে। তারা স্বপ্ন দেখছেন যে তারা একজন কন্টেন্ট ক্রিয়েটার হবে, তাদের একটা নিজস্ব ফেস ভ্যালু তৈরি হবে, মানুষ তাদেরকে চিনবে এবং পাশাপাশি এখান থেকে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম তারা করতে পারবে। এই স্বপ্ন নিয়ে অনেকে ফেসবুকে এখন কাজ করছে, কিন্তু সেই স্বপ্ন এখন টোটালি ধুলো, টোটালি পুরো বাতিল। সেই স্বপ্ন এখন দেখার থেকে না দেখাই ভালো, কারণ ফেসবুক মানুষকে এখন পুরো ধোকাবাজি করছে মানুষের সাথে। তা এই আমি রিকোয়েস্ট করব এই মুহূর্তে ফেসবুকে ঠিক যতটা আপনাদের কাজ করা দরকার ঠিক ততটুকু কাজ করুন, তার বাইরে বেশি একদম সারাদিন লেগে পড়ে কাজ করার কোনো দরকার নেই, কারণ ফেসবুক মানুষের সাথে ধোকাবাজি করছে, সত্যি সোজা কথা। পাশাপাশি আপনাদেরকে আরও একটা কথা বলবো, এই মুহূর্তে কিছু দিদিভাই কিছু দাদাভাইদেরকে আমি দেখতে পাচ্ছি যারা তা ইতিমধ্যেই বিভিন্ন রকম কাজকর্ম বন্ধ দিয়ে, কিছু কিছু বৌদিরা আছে যারা বাড়ির কাজকর্ম ঠিক মতন করেন কিনা আমি জানি না, বা তার বাচ্চাটাকে ঠিক মতন পড়াশোনা শেখান কিনা আমি জানি না, সব কিছুকে বাদ দিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় এসে সারাদিন লাইভ করতে ব্যস্ত হয়ে পড়েছেন। সারাদিন একেবারে গ্রুপ তৈরি করে অনেকে একে অপরের সাথে লাইভ করতে তারা ব্যস্ত হয়ে পড়েছেন। আপনি একটা জিনিস খুব কমনভাবে দেখতে পারবেন যে কিছু দাদারা বা কিছু বৌদিরা যারা অলরেডি শুধুমাত্র কিছু স্টার পাওয়ার জন্য, শুধুমাত্র কিছু স্টার পাওয়ার জন্য তারা বলছে আপনারা আমার বাড়ি আসুন, আপনার বাড়ি আমি যাব, আপনি আমাকে এসে একটু ভালোবেসে যান, আপনাকে আমি একটু ভালোবাসা দেব, ফুলের ভালোবাসা নিন, ফুলের ভালোবাসা দিন, আপনার বাড়িতে আমি গিয়ে ঘুরে এসেছি, আপনি আমার বাড়িতে এসে ঘুরে আসুন, আপনাকে আমি ফলো করেছি, আপনি আমাকে ফলো করুন। তারা শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে তাদের খুব একটা বেশি মাথা ব্যথা আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা তো কন্টেন্ট মনিটাইজেশন চাইছেন, কিন্তু এই যে ফুলের ভালোবাসা দেওয়া নেওয়া করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে না। এমনিতেই ফেসবুক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটারদেরই দিচ্ছে না, সেখানে আপনি ফুলের ভালোবাসা দেবেন, ফুলের ভালোবাসা নেবেন, আপনার বাড়ি আমি যাব, আপনি আমার বাড়ি আসবেন, এইসব করলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক থেকে পাওয়া যাবে না, ঠিক আছে? সেখানে কিন্তু আপনাকে ওই স্টার নিয়েই বসে থাকতে হবে। আপনি জানুন স্টার দিয়ে ক টাকা ইনকাম করতে পারবেন আপনি? যে সমস্ত দাদারা বা বৌদিরা মনে করছেন যে ফেসবুক থেকে ইনকাম করবেন, যে ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটার হবেন, যারা মনে করছেন ফেসবুক থেকে তারা অনেক প্রচুর পরিমাণ টাকা ইনকাম তাদের যাদের করার স্বপ্ন আছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে সমস্ত দাদা বৌদিদের ইচ্ছা আছে যে ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েট করে তারা অনেক পয়সা রোজগার করবেন, বা এখানে কিছু একটা তারা ফ্রেম তৈরি করতে চাইছেন, বা এখান থেকে একটা পরিচিতি তারা তুলতে চাইছেন, তাহলে আমি তাদেরকে অনুরোধ করব দয়া করে ফেসবুকের এইসব ফুলের ভালোবাসা, আমি আপনার বাড়ি যাবো, আপনি আমার বাড়ি আসবেন, ঠিক আছে, একটু ভালোবেসে যান, একটু জড়িয়ে ধরুন, এইসবের দরকার নেই।
এইসবের কোনো দরকার নেই। বা একটু হালকা কোনো পোশাক পরে বা একটু খোলামেলা পোশাক পরে মানুষকে নাচিয়ে, এগুলো কোনো প্রয়োজন নেই। আপনার মধ্যে যদি কোনো ক্ষমতা থাকে, আপনার মধ্যে যদি কোনো ট্যালেন্ট থাকে, আপনার মধ্যে যদি কোনো বিশেষ ক্ষমতা থাকে, আপনি সেটার প্রয়োগ করুন। আপনারা যদি পারুন তাহলে ফেসবুকে এসে কোনো অরিজিনাল নিজেরা কন্টেন্ট তৈরি করুন। অনেক তথ্যভিত্তিক কন্টেন্ট আছে বা নিজেরা ভালো ভালো অনেক তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের কন্টেন্ট তৈরি করুন, তাহলে হয়তো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ফেসবুকটাকে দাঁড় করাতে পারবেন। কিন্তু এই ফুলের ভালোবাসা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। আর যে সমস্ত দাদা ভাইরা রয়েছেন যারা এইসব ফুলের ভালোবাসা দিচ্ছেন নিচ্ছেন এবং কাজকর্ম বাদ দিয়ে, তারা হয়তো কেউ কেউ অবসর সময় কাজ করছেন, আবার কেউ কেউ হয়তো তার নিজের মূলধারার কাজ বাদ দিয়ে তিনি এই ফেসবুক লাইভে এসে যুক্ত হচ্ছেন যে ফুলের ভালোবাসা দিচ্ছেন নিচ্ছেন। আর তাদেরকে বলবো এইসব না করে পারলে নিজের কাজে নিজে মন দাও, নিজের কাজে নিজে আরও বেশি এগিয়ে যাও। আর যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হয় তাহলে ফেসবুকে ঠিক যেভাবে আর পাঁচজন কন্টেন্ট ক্রিয়েটাররা যারা সত্যিকারের শিক্ষামূলক বিনোদনমূলক কন্টেন্ট যেভাবে তারা তৈরি করছে, ঠিক সেইভাবে আপনারা কন্টেন্ট তৈরি করুন, তাহলে হয়তো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে নিজের প্রোফাইলটাকে দাঁড় করাতে পারবেন। আর যে সমস্ত বৌদিরা এইসব ফেসবুকে এসে ভালোবাসা দেওয়া নেওয়া করছেন, তাদের অনুরোধ করব তারা নিজের বাচ্চাকে ভালো করে সামলান, তারা নিজের বাচ্চাকে ভালোভাবে মানুষ করুন, তাকে উপযুক্ত মানুষ করে তুলুন। একে অপরকে জড়িয়ে ধরে কোনো লাভ নেই। আপনিও আপনাকে একই কথা বলবো, সেই সমস্ত দাদাদের কথার মতন আপনাকেও সে একই কথা বলবো, যেই কথা দাদা ভাইদের বললাম যে আপনারাও পারলে নিজের নিজের মতো করে কন্টেন্ট তৈরি করুন, নিজের মতো করে ভিডিও তৈরি করুন, ভালো ভালো তথ্যমূলক বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করুন। সেখান থেকে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন ভবিষ্যতে যদি ফেসবুক আপনাদেরকে দেয়, যদি এরকমভাবে চিটিংবাজি না করে ফেসবুক, যদি ফেসবুক আবার সবাইকে অ্যাভেলেবেল করে দেয়, তাহলে হয়তো আপনিও মনিটাইজেশন পেয়ে যাবেন। তাহলে এভাবেই আপনি রোজগার করতে পারবেন এবং নিজের একটা ভালো ফ্রেম তৈরি হবে। তাই অযথা এই ফেসবুকে এসে এইসব স্টারের বিনিময়ে এদিক ওদিক করে কোনো লাভ নেই, কারণ আপনি স্টার দিয়ে কত টাকা আয় করতে পারবেন আপনি বলুন তো আমাকে। আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি শুধুমাত্র ফেসবুক থেকে কত টাকা আয় করতে পারবেন? আপনি কত টাকা দেবে আপনাকে ফেসবুক স্টার থেকে? আমি যতদূর জানি ফেসবুকে সম্ভবত দশ হাজার স্টার পেলে নাকি একশো ডলার হয়, তাই তো? যদি দশ হাজার স্টার মানে বুঝতে পেরেছেন তো, তার এই সেই দশ হাজার স্টার পূরণ করতে পারলে আপনি আট সাড়ে আট হাজার টাকা হয়তো পাবেন ইন্ডিয়ান রুপিতে। এই দশ হাজার স্টার পাওয়ার জন্য আপনি সারাদিন তেল দিচ্ছেন একে ওকে, আপনি আমার বাড়ি আসুন, আমি আপনার বাড়ি যাচ্ছি, একটু ফুলের ভালোবাসা দিন, ফুলের ভালোবাসা নিয়ে যান, আমি আপনাকে জড়িয়ে ধরছি, আপনি আমাকে একটু ভালোবাসা দিন, এগুলো কী হচ্ছে এগুলো ফেসবুকের মধ্যে? এইভাবে কোনোদিন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায় না। আর স্টারের পিছনে ছুটে কোনো লাভ নেই, পারলে নিজে প্রফেশনাল একজন কন্টেন্ট ক্রিয়েটার হন।
পাশাপাশি আমি দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষরা বলছে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, ফলো করুন, তাহলে আমিও ফলো ব্যাক দেবো। যত বেশি আপনি আপনি আমাকে কমেন্ট করবেন তত বেশি আপনার রিচ বাড়বে, হ্যান বাড়বে, ত্যান বাড়বে। এইসব হচ্ছে তার নিজের প্রোফাইল থেকে গ্রো করা। আরে ভাই, তোমাকেও এই কথা একই কথা বলছি, এইসব কমেন্ট করুন, হ্যান করুন, ত্যান করুন, এইসব আও ফাও কথা বলে না আপনি কোনোদিন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন, বড় কন্টেন্ট ক্রিয়েটার কোনোদিন হতে পারবেন না। মানুষকে কমেন্ট করতে বলবেন, মানুষকে ফুলের ভালোবাসা দিতে বলবেন, এইসব বলে কোনোদিন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায় না। ওই স্টার নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। ফেসবুকে কিন্তু ভবিষ্যতে আপনাকে ভালোভাবে দেখবে না। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, এইসব হলো ফেসবুকে ধোকাবাজি, যেটা নিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম যে ফেসবুক মানুষের সাথে সম্পূর্ণভাবে স্ক্যাম করে চলেছে, যে মানুষকে মনিটাইজেশন দেবে বলে দিচ্ছে না। বিগত প্রায় কয়েক মাস হলো মানুষ সে সম্পূর্ণ সেই ব্যক্তি সম্পূর্ণভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত, তবুও তাকে মনিটাইজেশন দিচ্ছে না। সেই ব্যক্তি সম্পূর্ণভাবে অরিজিনাল কন্টেন্ট যারা তৈরি করছেন তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, অথচ যারা এইসব ফুলের ভালোবাসা দেবে এইসব এরা কীভাবে পাবেন আমি জানি না। তো আমি রিকোয়েস্ট করব সবাইকে, যারা এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তারা ঠিকভাবে কাজ করুন, যারা পাচ্ছেন না তারা জাস্ট পেজটাকে অ্যাক্টিভ রেখে গিয়ে যেভাবে কাজ করা দরকার সেভাবে কাজ করুন। অত বেশি গভীরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ফেসবুক মানুষের সাথে ধোকাবাজি করছে। আর ফেসবুকের মতন এরকম একটা ফালতু প্ল্যাটফর্ম মানে আমার মনে হয় কিছু একটা, এর থেকে ইউটিউব না অনেক ভালো, বিশ্বাস করুন। ইউটিউব এরকম মানুষের সাথে ফালতু মানে কি বলে ওটাকে, ওসব করে না কিন্তু, যেটা ফেসবুক করে মানুষের সাথে। মানুষকে ভালো ভালো মূল্য দেখাচ্ছে, ভালো মানুষকে ভালো ভালো টোপ দিচ্ছে ফেসবুক, এই করুন সেই করুন হ্যান করুন ত্যান করুন, মানুষ সবাই সব কিছু করছে, অথচ টাকা পয়সা দেওয়ার বেলায় নেই। তারা মনিটাইজেশনটাই বন্ধ রেখে দিয়েছে। হ্যাঁ, মনিটাইজেশন দিচ্ছে, দু একজন হয়তো পাচ্ছে, তারা কারা কারা পাচ্ছে, যাদের হয়তো ফেসবুকে কোনো রকম ভ্যালু নেই, যারা হয়তো ফেসবুকে ইনকাম করতে পারে না, যাদের হয়তো ফেসবুকে কোনো ভিউ নেই, রিচ নেই, তাদের হয়তো দু একজনকে দিয়েছে, কারণ তারা পেয়েও কোনো লাভ হচ্ছে না তাদের, কারণ তাদের তো ফেসবুকে কোনো ভিউ নেই। যাদের ভিউ আছে, যাদের ভালো প্ল্যাটফর্ম, যারা ভালোভাবে পেজটাকে দাঁড় করাতে পেরেছে, তারা তো পাচ্ছে না। আপনাদেরকে একটা কথা বলি, এই মুহূর্তে যারা ফেসবুকের স্টারের উপর ভরসা করে, শুধুমাত্র সমস্ত রকম কাজকর্ম বাদ দিয়ে যে ফেসবুক থেকে স্টার পাবেন বলে যারা ফেসবুক করছেন এই মুহূর্তে, তাদের মধ্যে আমি একজনকে দেখতে পাচ্ছি, যারা আমার পাশের একজন ভাই, যিনি সকাল থেকে রাত পর্যন্ত যখনই আমি তাকে দেখতে পাচ্ছি সে তখনই দেখছি সে লাইভ করছে, যে আমি এখন এই করছি, তখন সেই করছি, এখন খেলাম, তখন দিলাম, বা তখন এই করলাম সেই করলাম, স্কুলে গেছিলাম, সারাদিন দেখি সকাল বিকাল দুপুর রাত, মানে সারাদিন দেখি সে ফেসবুকে লাইভ। কখন সে নিজে একা, কখন সে তার গ্রুপভাবে চার পাঁচজন বৌদি দাদা ভাই বোন সবাই মিলে দেখি সারাদিন মানে ভাট বকে যাচ্ছে, ঠিক আছে। আমি জানি না তাদের কোনো কাজকর্ম আদৌ আছে কি না, বা তারা কাজকর্ম ফেলে থুয়ে শুধুমাত্র তাদের স্টার স্টার তাদের প্রোফাইলে কত পরিমাণ সে স্টার বাড়াতে পারবেন, কত বেশি সে স্টার তার প্রোফাইলে নিয়ে আসতে পারবেন। আবার কেউ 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 যদি একশো স্টার বা পঞ্চাশ স্টার বা দশ স্টার পাঁচ স্টার দিয়ে ফেলে, তাদের স্ক্রিনশট নিয়ে তারা আবার ফেসবুকে শেয়ার করছেন যে দেখুন এই দাদা আমাকে স্টার দিলেন, আপনাকে ধন্যবাদ আমাকে স্টার দেওয়ার জন্য, আমাকে পাশে থাকার জন্য। কিছু কিছু মানুষ আবার এরকমও দেখছি যে শুধুমাত্র একটা দুটো স্টারের বিনিময়ে মানুষকে লোক টানার চেষ্টা করছে, মানে তার তার প্রোফাইলটাকে আরও বেশি ভারী করার চেষ্টা করছে, তার ফলোয়ার্সের পরিমাণ আরও বাড়ানোর চেষ্টা করছেন। যে একটা দুটো তাদেরকে স্টার দিচ্ছে, দিয়ে তারা বলছে ভাই তুমি আমার আমার সাথে যুক্ত, আমার পরিবারে থাকো, তাহলে তোমার তুমি আবার নেক্সট টাইম স্টার পাবে। এই স্টারের লোভেই মানুষ একে অপরের প্রোফাইলে গিয়ে যুক্ত হচ্ছে। পাশাপাশি আরও একটা জিনিস আমি ফেসবুকে দেখেছি যে যে সমস্ত এখন কন্টেন্ট ক্রিয়েটার, এখন কন্টেন্ট ক্রিয়েটার বলবো না, যারা এই যে তুমি আমার বাড়ি এসো আমি তোমার বাড়ি যাচ্ছি, ফুলের ভালোবাসা দাও, যে যে সমস্ত লোকজন এখন ফেসবুক প্রোফাইলে যারা কাজ করছে এই টাইপের, যারা সারাদিন লাইভ করছে ভালোবাসা দেওয়া নেওয়া, আমি তোমার বাড়ি যাচ্ছি তুমি আমার বাড়ি এসো, ফুলের ভালোবাসা দাও, একটু ভালোবাসা দিয়ে জড়িয়ে যাও, একটু স্টার দাও, এই যে এই টাইপের পাবলিকটা যারা রয়েছেন তারা নিজেরাই ফেসবুক সম্বন্ধে কিছু জানে না, তারা আবার অপরকে জ্ঞান দিচ্ছে যে আপনারা এইটা করলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ওটা করলে ফেসবুক থেকে ভালো ইনকাম করতে পারবেন, কমেন্ট করলে আপনার এঙ্গেজ বাড়বে, এই করলে আপনার ফলো বাড়বে, আপনার প্রোফাইলটা কেন ডাউন, এই করলে আপনার প্রোফাইলটা আপ হবে, এই এই করছে না বলে আপনার প্রোফাইল ভালো হচ্ছে না, ওইটা করুন সেটা করুন, আপনি এইভাবে কাজ করুন, আপনি তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। এইসব নানা রকম টিপস, ফেসবুক রিলেটেড টিপস তারা ফেসবুকে দিচ্ছে। আর ওই ব্যক্তিরা তারা নিজেরাই কিছু জানে না ফেসবুকের সম্বন্ধে, তারা নিজেরাই একাধিক ভুলভাল করে রাখছে, তারা নিজেরাই জানে না তারা নিজেরাই কতটা ভুল করছে, তারপর আবার তারা লোককে বোঝাচ্ছে যে এই করুন না সেই করুন, এটা করুন সেটা করুন, হ্যান করুন ত্যান করুন, ঠিক আছে। তাদের কথা শুনে যদি কেউ কিছু করে তারা আরও বিপদে পড়বে, তারা নিজেরাও তো বিপদে পড়ছে, প্লাস তাদের কথা শুনে যদি কেউ ফেসবুকের কোনো সেটিংস চেঞ্জ করে বা তাদের কথা শুনে শুনে যদি কেউ ফেসবুকের কোনো কাজ তাদের কথা মতন যদি কেউ কাজ করে, তাহলে তারাও অনেক বেশি প্রবলেম ফেস করতে পারে, তাই না? কারণ এই যে ভালোবাসা দেওয়া নেওয়া পাবলিক, যারা এই যে ফুলের ভালোবাসা দিচ্ছেন, স্টারের লোভে যারা সারাদিন লাইভ করে, যারা সারাদিন লাইভ করছেন, যারা হালকা পাতলা খোলামেলা ড্রেস পরে যে সমস্ত মহিলারা, যে সমস্ত বৌদিরা ফেসবুক লাইভ করছেন, তারাও টিপস দিচ্ছেন, তারা এই করুন সেই করুন, তাদের টিপস আপনারা দয়া করে নেবেন না, কারণ তারা নিজেরাই কিছু জানে না, তারা টিপস দেবে কি? তাই আমি আপনাদেরকে আরও একবার অনুরোধ করব, এইসব ছেড়ে দিয়ে আপনারা যেটা পারবেন যেটা করুন সেটা হচ্ছে অরিজিনাল নিজেরা কন্টেন্ট ক্রিয়েট করুন, নিজেরা তথ্যমূলক, বিনোদনমূলক, শিক্ষামূলক কন্টেন্ট ক্রিয়েট করুন। সেই কন্টেন্ট ক্রিয়েট করে ভবিষ্যতে যদি ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেয় তাহলে সেই মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করুন। কিন্তু ফেসবুক একটা চিটিংবাজ, ধোকাবাজ প্ল্যাটফর্ম, যদি এই প্ল্যাটফর্মকে আমি একটুও ভরসা করি না, তবুও যতটা পারা যায়, যেহেতু ফেসবুকের এখন এখন একটা ভালো ক্রেজ, ভালো একটা জনপ্রিয়তা চলছে, সেইটা সুযোগ অবশ্য ফেসবুক কাজে লাগাচ্ছে। তো সেই সুযোগকে ফেসবুকের পাশাপাশি আপনিও, অনেক মানুষ ফেসবুক থেকে সফলতা পেয়েছেন, আমি নিজের চোখে দেখেছি, যদিও তারা এখন একটু আবার ডাউন খেয়ে গেছে, তো যাই হোক তারাও চেষ্টা করছে, আপনিও চেষ্টা করুন ফেসবুক থেকে ইনকাম করার চেষ্টা করুন। আপনি যদি চাইলে আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন। তো আমি যেভাবে আপনাকে বললাম ফেসবুকের সাথে সলিডভাবে পুরো অরিজিনাল কন্টেন্ট দিয়ে, একেবারে পুরো একেবারে পুরো তথ্যমূলক কন্টেন্ট দিয়ে, বিনোদনমূলক শিক্ষামূলক কন্টেন্টের মধ্যে দিয়ে তিন চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও তৈরি করে বা কখনো কখনো ছোটো বড় রিলস তৈরি করে আপনারা এগিয়ে যেতে পারেন। আমি মনে করি সেটাই সবচেয়ে ভালো হবে। আর ফেসবুকের স্ক্যাম থেকে সবসময় সাবধানে থাকবেন। ধন্যবাদ।